সবাইকে শুভ সকাল, গুড মর্নিং এভরিওয়ান। আশা করছি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে ব্লগটা কিন্তু শুরু করছি ঠিক সকালবেলা থেকেই। আজকে ভাবলাম তোমাদের কাছে কিছু একটু শেয়ার করি, যেমন ধরো সকাল থেকে মোটামুটি আমি কী কী কাজ করে থাকি সেইগুলোই। যদিও প্রত্যেকটা জিনিস তো আর পারফেক্টভাবে তুলে উঠতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা যদি নতুন হও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো সকালটা আমার এমনভাবেই শুরু হয় বাচ্চাদেরকে নিয়ে। তো সব সময় প্রত্যেকটা মানে দিনই আমার সকালে পড়ানো থাকে, আর শনি রবিবার ছাড়া। আর তোমরা সবাই জানো আমি অনেক কাজের সাথেই যুক্ত। তো সকালে কিন্তু বাবুরা মোটামুটি চলে আসে 8টার মধ্যে, তারপর মোটামুটি 8টা থেকে 10টা 10:30 অবধি পড়াই। যেহেতু এখন গরমকাল, ওদের কিন্তু গরমের ছুটি চলছে, সেই কারণেই। যখন স্কুল থাকে তখন 10টার মধ্যেই ছাড়তে হয়, তখন আবার অনেক ক্ষেত্রে মানে বড়দের ব্যাচটা বিকালে করে দিই, ছোটোদের ব্যাচটা সকালে, অল্টারনেটিভ করে ক্লাস করে। এবং আমার প্রত্যেকটা স্টুডেন্টের গার্জেনরা এতটাই সাপোর্টিভ, যেই জন্যই আমি মানে এতটা সুন্দরভাবে সব ব্যাপারটা সুন্দরভাবে সামলাতে পারি। তো দেখো এবার পড়িয়ে ওঠার পরে কিন্তু আমি কিন্তু ফ্রেশ হয়ে নিলাম, আবার ফ্রেশ হয়ে আবার কিন্তু টিফিন খেতে বসে পড়লাম। আর প্রত্যেক দিন জানো তো আমি ঠিক এখানটা বসেই টিফিন খাই, আর জানলা দিয়ে দিয়ে আমি কিন্তু দেখি বাইরের লোকজনদের, আমার ভালো লাগে এরকম বসে টিফিন খেতে। এটা আমার বলতে পারো ডেলি হ্যাবিট। এবারে সত্যি বলতে দেখো আমি মানে এতটা পরিমাণে ব্যস্ত থাকি যে সকাল থেকে মোটামুটি আমাকে যুদ্ধতে নামতে হয়, এরকম একটা ব্যাপার। সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার দাদাভাইয়ের অফিস থাকে, ও অফিসে বেরিয়ে যায়। তো যতটা পারি রাত্রেও টিফিন রেডি করে থাকি, বাদ বাকি সকালে কিছুটা করে দেওয়ার পর ও টিফিন নিয়ে বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে আমাকে মোটামুটি 7:30 7:45 এভরিডে উঠতে হয়, শুধুমাত্র রবিবার ছাড়া। সেই রবিবার এমন একটা দিন যেদিনটা আমি নিজের মতো করে একটু শান্তিতে ঘুমাতে পারি, একটু রিল্যাক্স করতে পারি। আর শনিবারটা তোমার দাদাভাই বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু তারপর একটু আমি রেস্ট করি, শুয়ে শুয়ে একটু ফোন দেখি ওই দিনকেই। তো এতটা ব্যস্ততম লাইফের মধ্যে খুব একটা সময় দিয়ে উঠতে পারি না তোমাদেরকে, অর্থাৎ আমার ইউটিউব ফ্যামিলিকে। কিন্তু আমি নিজেকে নিজে ভেবেছি যতই আমি ব্যস্ত থাকি, এবার থেকে আমি তোমাদের জন্য ডেইলি ব্লগ দেওয়া শুরু করব। দেখি তোমরা আমাকে ভালো না বেসে থাকো কী করে। একটা মানুষ এত কষ্ট করছে, যুদ্ধ করছে, তাকে তো একটু ভালোবাসা সাপোর্ট করাই যায়। আমার জীবনে একটাই ইচ্ছা, সেটা তোমাদেরকে ভিডিও লাস্টেই বলবো।
তো এরপর দেখো মোটামুটি আমি কিন্তু পড়িয়ে উঠে আর কিন্তু দেখালাম না, পুরো ঘরটা ঝাড়ু দিলাম, তারপর ঘরটা মুছলাম। দেওয়ার পর তারপর যেখানে পড়াচ্ছিলাম সেই জায়গাগুলো ঝাড়াঝাড়ি করে মোছামুছি করে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে কিন্তু আমি বসে গেছিলাম টিফিন খেতে। টিফিন খেয়ে উঠেই দেখলাম একটা মাছবালা এসেছে। সেই মাছবালা খুব পরিচিত, প্রায় কিন্তু আসে আমাদের এই বাড়ির এখানে। সে কাকুর থেকে কিন্তু একটু মাছ নিয়ে নিলাম, যেহেতু আমার শ্বশুরমশাই মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো আজকে বাবা জানেন না যে আমি মাছ নিয়েছি, তাকে সারপ্রাইজ দেবো বলেই কিন্তু আজকে আমি মাছটা রান্না করছি। তো এই দেখো, তেল তো ভীষণ ভয় পাই, বুঝতেই পারছো, দিয়েই এই যে ভয়ে ঢেকে দিচ্ছি। তো যদিও অনেকের কাছে এটা হাস্যকর বিষয় হতেই পারে, বাট বিশ্বাস করো আমি খুব খুব এই ব্যাপারটা ভয় পাই, খুব ভয়ে ভয়ে মাছটা ভাজি। মাছ কেন, তেলের যে কোনো জিনিস আমি মনে করি যে মানে যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্টালি কিছু হতে পারে, তাই সবসময় সতর্ক থাকাটা খুব দরকার। তো ওদিকে মাছটা বসিয়ে দিলাম, আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হলো না। বুঝতেই তো পারছো একটাই মানুষ এত কাজ করতে হয় একটা মানে এতটা কম সময়ের মধ্যে। যেহেতু আবার শ্বশুরমশাই এসে দুপুরবেলা খান, একটা টাইম টেবিলের ব্যাপার রয়েছে, তার মধ্যে রান্না বান্না রয়েছে এবং আরও যে কাজগুলো রয়েছে সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো সেটা তোমাদেরকে বলেই দিলাম। এর মাঝখানে আমার স্নান করা থাকে, গোপাল আছে, গোপাল সেবা পুজো করা থাকে, তারপর রান্না করতে একটা বেশ সময় লাগে, তারপর সেগুলোর বাসনও বেরায়, ধোয়াধুয়ি করার ব্যাপার থাকে। তো যাই হোক, ওখানে কাটাকুটিটা খুব বেশিভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো ওই যে দেখছিলে পুঁই শাক কাটছিলাম, পুঁই শাক, আলু, বেগুন আর অল্প একটু ছোলা ছিল আমি সকালে খাই সেইটা, আর মাছের মাথা দিয়ে কিন্তু একটা খুব সুন্দর ঘন্ট করে নিয়েছি, আর মাছ ভেজে নিয়েছি, ওদিকে ভাতও হয়ে গেছে। আর মাছটা যে ভেজে রেখেছি, এই দেখো আলু কষাচ্ছি ঝোল করবো বলতে। তো এর মধ্যেই দেখতে দেখতে ঘড়িতে কিন্তু বেজে গেছে মোটামুটি 1টা। আর চলে এসছে শ্বশুরমশাই, দেখো একটা খুব সুন্দর ফ্রাইড প্যান নিয়ে। তো অনেক দিন ধরে বায়না করছিলাম যে ডিমের অমলেট, পরোটা, যে কোনো কিছুতে এরকম মানে মানে হ্যান্ডেল দেওয়া জিনিসে করতে সুবিধা হয়, সেই জন্যই বাবা এনে দিয়েছে। তো এই ছিল আজকে আমার মোটামুটি রান্নার রেসিপি। এরপর খাওয়া দাওয়া করলাম। আর আজকে ব্লগটা খুব বেশি বড় করতে পারিনি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আসছি আবার একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।